শিক্ষা ব্যবস্থার মা মাটি মানুষ করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজ শিক্ষকদের শুভেচ্ছা জানাতে মঞ্চে উঠলেন। মঞ্চে উঠে বক্তৃতা দিতে গিয়ে বললেন, দশ বছর চাকরি করার পর যাদেরকে অযোগ্য বলে দাগিয়ে দেওয়া হচ্ছে তাদের জন্য উনি বিকল্প ব্যবস্থার বন্দোবস্ত করছেন।
যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো।
যাদের অযোগ্য বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কারা দাগিয়েছে? অযোগ্যদের লিস্ট কারা প্রকাশ করেছে? C B I, Bikash Ranjan Bhattacharya, Firdous Shamim, C P M. Supreme কোর্টের ঝাড় খাওয়ার পরে সেই লিস্টটা তো বের করেছে আপনার রাজ্য সরকারের অধীনস্থ একটি সংস্থা। ওই লিস্ট বার করার পেছনে তো ব্রাত্য বসুদের বড় হাত আছে, আপনাদের বড় হাত আছে। তাহলে অযোগ্য বলে দাগিয়ে কে দিচ্ছে? অযোগ্য বলে তো আপনারা দাগিয়ে দিয়ে লিস্টটা তৈরি করেছেন। আর দ্বিতীয় কথা, অযোগ্য আবার কি? বলুন দাগি, ওদেরকে বলুন চোর, স্পষ্ট ভাষায় বলুন চোর। যে ছেলে মেয়েটা টাকার বিনিময়ে আজকে এত বছর ধরে শিক্ষা প্রাঙ্গণে গেল, ছেলে মেয়েদের তাদের জীবনের একটা মূল্যবান সময় নাইন টেন ইলেভেন টুয়েলভ, এই সময়গুলো তাদেরকে কি পড়ালো কি শেখালো কেউ জানি না আমরা। কারণ যে শিক্ষকটা এবিসিডি লিখতে পারে না, যে শিক্ষকটা নিজের রোল নাম্বার লিখতে পারে না, যে শিক্ষকটা দুটো বাংলা কিংবা দুটো ইংরেজিতে শব্দ লিখতে জানে না, সে ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভের স্টুডেন্টদের এত বছর ধরে কি পড়ালো কি শেখালো তা তো প্রথম কথা আমাদের জানতে ইচ্ছে হয়। সেভাবে তো মধ্যবিত্ত গরিব পরিবারের ছেলেমেয়েটা তারা তো বঞ্চিত হয়েছেই, আর বঞ্চিত হয়েছে সেই মেধাবীগুলো যারা তাদের জীবনের তিন চারটা বছর এই প্রিপারেশনের মধ্যে দিয়ে গিয়ে নিষ্ঠার সাথে পড়াশুনো করে, যারা বিশ্বাস করেছিল গত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে যেমন স্বচ্ছভাবে নিয়োগ হতো, টাকা দিয়ে নিয়োগ হতো না, মেধার ভিত্তিতে নিয়োগ হতো, প্রতি বছর একটা করে এসএসসি হতো, একটা করে পরীক্ষা হতো, ওই আশা থেকে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের মেধার উপর জোর দিয়ে তারা পরীক্ষা দিয়েছিলেন, টাকার উপর জোর দেখাননি, সেই ছেলেমেয়েটার দশটা বছর তাদের জীবন থেকে কেড়ে নেওয়া ছেলেমেয়েগুলোকে আপনি শুধু অযোগ্য বলবেন? যে ছেলেমেয়েটা মেধার ভিত্তিতে পরীক্ষা দেওয়ার স্বপ্ন দেখেছিল তারা আজ শেষ দশটা বছর কি করছে কি না করছে আপনারা একবার খবর নিয়েছেন? ওরা কেমন আছে, ওদের পরিবারটা, ওদের সংসারটা কেমন চলছে, ওরা তাদের জীবনের কোন লড়াইয়ের সম্মুখীন হয়েছে আজ শেষ দশটা বছর, তাদের জন্য একবার আপনাদের মন কাঁদে না? আপনাদের মন শুধুই দাগি এই আসামিগুলোর জন্য কাঁদে। সুপ্রিম কোর্ট তার রায় বারবার পরিষ্কারভাবে বলে দিয়েছে, এই অযোগ্যরা চাকরিতে তো ফেরার দূরের কথা, তারা আবার নতুন করে কোনো পরীক্ষায় বসতে পারবে না। এরপরেও একজন রাজ্যের প্রশাসনিক পদে বসে থাকা একজন মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের রায়ের ওপরে গিয়ে কথা বলে বলেন এদের জন্য বিকল্প কোনো ব্যবস্থা করা যায় কিনা উনি দেখছেন। কি বললেন, কি দেখবেন উনি? না এদেরকে গ্রুপ সি গ্রুপ ডিতে চাকরি দেওয়া যায় কিনা।
হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো।
মানে উনি মনে করেন গ্রুপ সি গ্রুপ ডি চাকরির জন্য পড়াশুনো করতে হয় না, তার জন্য মেধার দরকার হয় না, তার জন্য পরিশ্রমের দরকার হয় না, যে কেউ মোটামুটি টাকা দিয়ে গ্রুপ সি গ্রুপ ডির চাকরি পেতে পারে। এইটাই একটা নিয়ম এই পশ্চিমবাংলায় তৈরি করতে চাইছেন আপনি। এবার থেকে তাহলে একটা সরকারিভাবে নিয়ম করে দিন যে গ্রুপ সি গ্রুপ ডির জন্য কোনো পড়াশোনা করতে হবে না, যে যত টাকা দিতে পারবে এই পদগুলোকে নিলাম করুন, যে যত টাকা দিতে পারবে তার পদ সেইখানে কনফার্ম, সে তাহলে চাকরিটা পাবে। প্রথম কথা, আপনি জানেন আপনি কত বড় একজন ঢপবাজ। এইসব কথা বলে যদি ভোট অবধি এই ইস্যুটাকে টেনে নিয়ে যাওয়া যায়, তাহলে একবার ভোটে জেতার পরে আর এদের প্রতি আপনার কোনো কর্তব্য থাকবে না, কোনো দায়িত্ব থাকবে না, এদেরকে গা থেকে ঝেড়ে ফেলতে পারেন। শুধু ভোট অবধি বিষয়টাকে টেনে নিয়ে যেতে হবে বলে দিনের পর দিন এরকম প্রতিশ্রুতি আপনি করে থাকেন, যাতে সমাজে আপনার একটা ছবি উঠে আসে যে একজন দরদি, মা মমতার মতো মন আর কারোর কাঁদে না। কিন্তু বিশ্বাস করুন, আপনার চোরেদের প্রতি মন কাঁদা দেখে মানুষের বিশ্বাস হয়, মানুষ বিশ্বাস করা শুরু করে যে আপনার থেকে জালি মুখ্যমন্ত্রী এই ভারতবর্ষে আর একটাও নেই। অযোগ্যদের কাছ থেকে টাকা খেয়ে চাকরি দেবে তৃণমূলের নেতারা, আর সেই অযোগ্য ভুয়ো শিক্ষকের কাছ থেকে পড়াশুনো করবে এবং শেষ দশ বছর ধরে পড়াশুনো করে এসছে গরিব মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়েটা, আর তৃণমূলের নেতা নেত্রীর বাড়ির ছেলে মেয়েটা সেই ঘুষের টাকায় বড় বড় ফাইভ স্টার স্কুল হোক, ইউনিভার্সিটি হোক, তাতে গিয়ে পড়াশুনো করবে। ওই দাগি ভুয়ো শিক্ষকদের কাছ থেকে দশ বারো লাখ টাকার বিনিময়ে আপনারা চাকরি দেবেন, আর আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় ওই দাগি শিক্ষকরা, ভুয়ো শিক্ষকরা তারা স্যালারি তুলবে। আপনি যদি সত্যি করে দরদি হয়ে থাকেন, মানবিক মুখ্যমন্ত্রী হয়ে থাকেন, আমি আপনাকে একটা বুদ্ধি দিচ্ছি এদের পাশে কিভাবে দাঁড়ানো যায়। চেষ্টা করে দেখুন, আপনি এটা পারলেও পারতে পারেন। এই দাগিদের প্রতি তো আপনার একটা দায়বদ্ধতা আছে, তা তো বোঝা যায়, একটা যন্ত্রণা কাজ করে, রাতের ঘুম হয়তো আপনাদের উঠে গেছে, কারণ আপনাদের তৃণমূলের নেতারা এখন দরজা ছিটকিনি লাগিয়ে দিয়ে ঘরের মধ্যে লুকিয়ে বসে আছে কয়েকদিন ধরে, কেউ কান ধরে উঠবস করছে। তো আপনার জ্বালাটা বোঝা যায় ঠিক কোন কারণে ওদের পাশে আপনি দাঁড়াতে চাইছেন। আপনি একটা কাজ করুন, আপনি আপনার তৃণমূলের নেতাদের তো প্রচুর টাকা, কোটি কোটি টাকা, সেই টাকায় একটা বেসরকারি স্কুল খুলুন। সেই বেসরকারি স্কুলে এইসব অযোগ্য শিক্ষকদের, অযোগ্য ভুয়ো শিক্ষক যাদেরকে টাকার বিনিময়ে আপনারা সরকারি প্রতিষ্ঠানে ঢুকিয়েছিলেন, আপনারা সেই শিক্ষককে বেসরকারি প্রতিষ্ঠানে ঢোকান, সেই আপনাদের বানানো স্কুলে ঢুকান, এবং একটা নিয়ম করে দিন যে তৃণমূলের নেতার বাড়ির ছেলেমেয়েরা শুধু ওই স্কুলে পড়তে পারবে, কিংবা যাদের ইচ্ছে, যাদের মনে হবে, যারা তৃণমূলের সমর্থক, তারা চাইলেও ওই স্কুলে তাদের ছেলেমেয়েকে পাঠাতে পারেন। এতে কি হবে? এতে আপনাদের বাড়ির ছেলেমেয়েটাও আপনাদের মতো তৈরি হতে পারবে, আপনাদের যা আদর্শ, আপনাদের যা নীতি, সেইভাবে আপনাদের ছেলেমেয়েরা বড় হবে ওইসব ভুয়ো শিক্ষকদের কাছ থেকে। দ্বিতীয়ত, ওই ভুয়ো অশিক্ষিত চোরগুলোর স্যালারিও আপনারা দিতে পারবেন আপনাদের পকেট থেকে। আমাদের সাধারণ মানুষের তখন বলার কোনো জায়গা থাকবে না, কারণ আপনারা নিজেদের ট্যাগ থেকে আপনারা টাকা দিচ্ছেন, আমরা বলতেও যাব না, এতে সাপও মরবে লাঠিও ভাঙবে না, সব দিকটা আপনি বজায় রাখতে পারবেন। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, এই অযোগ্য শিক্ষকদের পাশে দাঁড়ানোর কথা আপনি যে আজকে নতুন বলছেন তা নয়। আপনি এর আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বলেছিলেন যে আগে যোগ্যদেরটা দেখে নিই, তারপরে অযোগ্যদেরটা দেখে নেব। সেদিন আপনি বড় বড় গলায় চিৎকার করে বলেছিলেন যে আপনার কাছে plan A, plan B, plan C, plan D ইত্যাদি ইত্যাদি সব রেডি। সেদিন আপনাকে যারা বিশ্বাস করেছিল তারা আজকে পথে বসছে, তারা আজকে ঠকছে। আপনাকে যারা বিশ্বাস করেছে প্রথম দিন থেকে তারা সবাই ঠকেছে, সেটা সিঙ্গুর নন্দীগ্রামের মানুষরা হোক কিংবা আমাদের রাজ্যের নাগরিকরা হোক, সবাই পথে বসছে, সবাই ঠকছে, সবাই আজকে কপাল পুড়ছে। যোগ্য শিক্ষকরা অন্তত এতদিনে বুঝে গেছেন যে আপনার সেদিনের করা মন্তব্য, সেদিনের পাশে থাকার বার্তা ছিল একেবারে ভুয়ো। দেখুন, একটা কথা বলে না যে তৃণমূলের বাকি সবাই চোর হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র সৎ একজন নারী, সৎ একজন ব্যক্তি, উনি অন্তত আর যাই হোক চুরি করেন না। যদি এটাই সত্যি হতো তাহলে একবার আপনি ওই যোগ্যদের লিস্টটা, এই যোগ্য শিক্ষকদের এত রিকোয়েস্ট করার পরে আপনি অন্তত পাবলিশটা করে দিতেন। আপনি এটা নিয়ে লুকোচুরি করতেন না, এটা নিয়ে দিনের পর দিন কোর্টে গিয়ে কেস কাচারি করতেন না। আপনি যদি সত্যি করে মন থেকে সৎ হতেন, এতদিন এই যোগ্যদের চোখের জল আপনাকেও কাঁদাতো, কিন্তু তা আপনি করেননি। আপনি চেষ্টা করে গেছেন যতভাবে এই বিষয়টাকে টেনে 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 ফেব্রুয়ারি মার্চ মাস অবধি নিয়ে যাওয়া যায়, এবং এখনও তার চেষ্টা করে যাচ্ছেন। যাই হোক, যোগ্যদের কাছে এখন কি অপশান? যোগ্যদেরকে তো পরীক্ষা দিতেই হবে। সাত তারিখ এবং ন তারিখ দুটি পরীক্ষা আছে। দেখুন, আমি পরীক্ষা দেওয়ার পক্ষে একদম নই। সুপ্রিম কোর্টের এই বিষয়ে যে রায় বেরিয়েছে আমি তার সাথে একমত নই, কারণ দেখুন, আমি গত দু মাস আগে কি পড়েছিলাম তার চর্চা যদি আমি ঠিক করে না করতে পারি, আমি ব্যক্তিগতভাবে আমার মনে থাকে না, আমি সেটা পরীক্ষার খাতাতে নামাতেও পারবো না। মানে দু মাস আগে যেটা আমি মুখস্থ করতাম জলের মতো মুখস্থ ছিল, আজকে আমি সেটা বলতেই পারবো না যদি আমি চর্চার মধ্যে না থাকি। তাহলে এই ছেলেমেয়েগুলো দশ বছর আগে যা পড়াশুনো করেছিল, সে আজকে যদি তাকে হঠাৎ করে বলা হয় তুমি খাতায় লেখো, এবং এত আন্দোলন, এত ছোটাছুটি, এত শরীরের ধকল ইত্যাদি নেওয়ার পরে, মানসিক ধকলও আছে, এত কিছু নেওয়ার পরে প্রিপারেশন নেওয়ার সময়টা কোথায়, পড়াশুনো করার সময়টা কোথায় পাবে? সুপ্রিম কোর্টের এই রায়ের সাথে আমি একেবারে সহমত পোষণ করি না, কিন্তু তারপরেও সুপ্রিম কোর্টের রায় মেনে আপনাদেরকে পরীক্ষা দেওয়া ছাড়া এখন আর কোনো অপশান আমরা দেখতে পাচ্ছি না। এটা গেল যোগ্যদের ব্যাপার। অযোগ্যদের কি হবে? দেখুন, যে চুরি করে আর যে চুরি করতে সাহায্য করে দুজনই আমার চোখে সমান অপরাধী। তারপরেও একটা জায়গায় গিয়ে কোথাও না কোথাও খারাপ লাগে যে এতগুলো টাকা, যে টাকাগুলো আপনি শেষ ছ সাত বছর ধরে স্যালারি উইথড্র করেছেন, সে টাকাটা আপনাকে সরকারকে ফেরাতে হবে, টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্টে ফেরাতে হবে। তারপরে তো যে টাকা আপনি জমি বাড়ি বিক্রি করে, কারোর বাড়িতে গয়না বিক্রি করে ইত্যাদি করে চাকরিটা পেয়েছিলেন, সে টাকা তো জলে গেলই। এর সাথে আপনাদের সামাজিক সম্মান তা তো আলাদা করে ধুলোয় মিশছে। আপনারা এখন যেটা করতে পারেন, যাদের জন্য আপনাদের সম্মানটা গেল, যে নেতাদেরকে আপনারা ঘুষটা দিয়েছিলেন তাদের নামটা প্রকাশ্যে আনুন, তাদের সম্মানটাও এবারে মাটিতে মিশিয়ে দিন। সাধারণ মানুষের সামনে প্রকাশ্যে ওদের নামটা বলে দিন যে আমি একে টাকা দিয়ে চাকরি পেয়েছিলাম। এখন লুকিয়ে চুরিয়ে কোনো লাভ নেই যে আমি টাকা দিইনি, প্রমাণ করে দেখাক আমি টাকা দিয়েছি, এসব করে আপনার চাকরি ফেরত আসবে না। উল্টে আপনাকে ওই বারো পার্সেন্ট ইন্টারেস্টে আপনাকে আপনার স্যালারিটা ফেরত দিতে হবে। মাথায় ছাদ ভেঙে পড়ার উপক্রম। মানুষের সামনে ওই নামগুলোকে প্রকাশ্যে আনুন, সবাই মিলে একসাথে চাপ দিয়ে যে ওই টাকাগুলো ফেরত দিক, এবং যে টাকাটা আপনি চাকরি পেতে ওই তৃণমূল নেতাকে দিয়েছিলেন সেই টাকাটা ব্যাংক ইন্টারেস্টে ফেরত নেবেন। এতে কিছুটা হলেও আপনাদের মাথা থেকে একটু হলেও চাপটা কমবে। তবে অযোগ্যদের এই বিষয়ে বলার আগে আমার তো মনে হয় এই কাজটা তো করা উচিত ছিল সিবিআই এর। সিবিআই এর উচিত ছিল এই তালিকার দেখার সাথে সাথে, কিংবা এর আগে তো নিশ্চয়ই সিবিআইয়ের কাছে তালিকা ছিল, এদের বাড়ি বাড়ি গিয়ে এরা কাদেরকে টাকা দিয়েছে তাই জেরা করে বের করে আনা উচিত ছিল সবার আগে, এবং ওই নেতাদের কাছে গিয়ে ওদেরকে অ্যারেস্ট করা উচিত ছিল। আজকে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে সিবিআইকে জিজ্ঞেস করেছে, তো আপনারা এতদিন ধরে এই অযোগ্যদের কেন জেরা করছেন না, এরা কাকে টাকা দিয়ে চাকরি পেয়েছিল তাদের নামটা কেন সামনে আনছেন না, এই নিয়ে সুপ্রিম কোর্ট আজকে সিবিআইকে প্রশ্ন করেছে। আমি বলে বলে আপনাদের ক্লান্ত যে কেন সিবিআই গড়িমসি করছে। আজকে আপনারা অন্তত কমেন্ট বক্সে লিখুন আপনাদের কি মনে হয় এর পিছনে কি কি কারণ আপনারা খুঁজে পান। আজকে আপনারা আপনাদের মতো করে ব্যাখ্যা করুন, আমি আজকে কমেন্টগুলো পড়ব এবং আমি নিশ্চয়ই আমি যদি একমত হই আমি রিয়াক্ট করার চেষ্টা করব। Thank you, সবাই ভালো থাকবেন।